এ অর্ঘ,
দিদি দাঁড়া, বলো।
এই ওই মেয়েটা কে হয় রে?
এটা আমার মামা তো দিদি হয়।
এই এই ওর নাম্বারটা পাওয়া যাবে? একটু দে না আমাকে।
100 টাকা দাও। 5 নাম্বার।
এটা আবার কিরকম নাম্বার?
জুতো সাইজ।
আচ্ছা অর্ঘ, মনে কর বাড়িতে আত্মীয় স্বজন এসছে, তারা ভাবছে বেশ কিছুদিন আমাদের বাড়িতে থাকবে, কিন্তু আমরা চাইছি না যে তারা আমাদের বাড়ি আর কিছুদিন থাকুক। তাহলে এরকম পরিস্থিতিতে তাদেরকে কিভাবে তাড়ানো যায় বলতো?
এটা তো খুবই সোজা, বাড়িতে গিয়ে তোমরা নিজেদের মধ্যে গন্ডগোল শুরু করে দেবে, দেখবে দুপুরে খাওয়ার পরে তারা ব্যাগপত্র নিয়ে হাঁটা।
ছি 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 ছি, দিন দুপুরে পার্কে এসব কি হচ্ছে? এই কি আমাদের সভ্যতা? এটা কি আমাদের সংস্কৃতি?
দাদা কাকু, এটা সংস্কৃতি না, এটা আমার গার্লফ্রেন্ড পূজা। সংস্কৃতি অন্য কোনো ঝোপে বসে আছে, যাও গিয়ে খোঁজো। শেষমেশ হাসপাতাল থেকে অপারেশন না করেই পালিয়ে চলে আসলে।
আরে না পালিয়ে উপায় ছিল না।
তাই বলে একেবারে অপারেশন টেবিল থেকে? এত ভীতু তুমি?
আরে নার্স বারবার বলছিল যে ছোট অপারেশন, ভয় পাবেন না স্যার, ভয় পাওয়ার কিছুই নেই, ওই ভগবানের উপর ভরসা রাখুন।
ভিতর ডিম একটা মাথা মোটা নার্স তোমাকে এসব বললো, তুমি পালিয়ে চলে আসলে।
আরে আমাকে না, ওসব ওই ডাক্তারকে বলছিল।
কি ব্যাপার কাকা, তোমার কি মন খারাপ?
হ্যাঁ রে, আমার মন, আমার ভাগ্য, আমার হেডফোনের এক সাইড, আমার ফোনের চার্জার, সব কিছুই খারাপ।
তুমি তোমার চেহারার কথা বলতে মনে হয় ভুলে গেছো।
আচ্ছা তুই কাকে বেশি ভালোবাসিস, তোর মাকে না তোর বাবাকে?
আমি দুজনকেই ভালোবাসি।
আচ্ছা ধর যদি তোর বাবা আমেরিকা যায় আর তোর মা ফ্রান্সে যায়, তাহলে তুই কার সাথে যাবি?
আমি ফ্রান্সে যাব।
ও, তার মানে মাকে বেশি ভালোবাসিস তাই তো?
না না, আমি ফ্রান্সকে বেশি ভালোবাসি।
আচ্ছা যদি তোর বাবা ফ্রান্সে যায় আর তোর মা আমেরিকা যায়, তাহলে তুই কোথায় যাবি?
আমি আমেরিকা যাব।
কেন?
কেননা আগে তো আমি ফ্রান্সে গেছিলাম।
আরে গাধা, আচ্ছা যদি তোর মা বাবা একসঙ্গে ফ্রান্সে যায় তাহলে তুই কি করবি?
আমি তো এখানেই থাকবো।
কেন? এখন কেন এখানে থাকবি?
এখন তো আমি ক্লান্ত হয়ে গেছি, কারণ প্রথমে ফ্রান্স, তারপরে আবার আমেরিকা থেকে ঘুরে আসলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ব্যাপারটা কি কাকা, আজকে বেশ খুশি খুশি লাগছে?
আর বলিস না, আমাদের অফিসের বস খুব দরজাল মানুষ, সমস্ত কর্মচারীদের খালি হয়রান করে। তা কালকে কি করছি, ওই অফিস ছুটির আগে বসের টিফিন করতে দুটো ক্যাডবেরি রেখে দিয়েছি, আর তাতে একটা কাগজে লিখে রেখেছি যে ক্যাডবেরি দুটো তুমি খেও, ওই দরজাল মহিলাকে দিও না। ব্যাস, কালকে সন্ধ্যে থেকে বসের মোবাইল সুইচ অফ। আজকে বস অফিসেও আসেনি। আচ্ছা অর্ঘ, তুই এমন কি কাজ করলি যে পুলিশের হাতে ধরা পড়ে গেলি?
আমি একটা ব্যাংক লুট করে ওখানে বসে বসে টাকা গুনছিলাম।
কেন?
ওখানে লেখা ছিল কাউন্টার ছাড়ার আগে টাকাগুলো গুনে নেবেন।
আহ, আমার না কয়দিন ধরে মাজা ব্যথা করছে।
আমি একটা মেসেজ জানি, দিলে ঠিক হয়ে যাবে।
কি মেসেজ?
কুত্তা মেসেজ।
আমাকে দে দে।
তাড়াতাড়ি এইভাবে রেডি হয়ে যা।
A few moments later.
বাবা গো, এবার আমার মাথাটা ভেঙেই গেল।